ম্যাম, এই পর্যায়ে আসতে চাইবো পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম, যেটি বর্তমানে প্রেক্ষাপটে সবাই আসলে কিছুটাও ধারণা বহন করে এবং এই রোগীদের সংখ্যাও নেহাত অনেক অংশই বেশি। আপনার কাছ থেকে জেনে নিব যে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম রোগীদের কি পরামর্শ থাকবে আজকের অনুষ্ঠানটিতে।
ধন্যবাদ। প্রথমত পলিসিস্টিক ওভারি সিনড্রোমের ক্ষেত্রে আমি বলি, যখনই আমার পেশেন্টরা জানতে পারেন যে আমার ওভারিতে সিস্ট এসেছে, খুব ভয় পেয়ে যান। আপনাকে কি বুঝতে হবে পলিসিস্টিক ওভারি সিনড্রোম, এখানে কিন্তু আপনার ডক্টরের কাছ থেকে আপনি ক্লিয়ার হয়ে নেবেন। সেটা হচ্ছে গিয়ে অর্থাৎ এখানে কি সত্যি অন্য কোনো ধরনের সিস্ট নাকি শব্দটা পলিসিস্টিক ওভারি সিনড্রোম, অর্থাৎ এখানে রিয়েল কোনো সিস্ট না, আপনার বডিতে জাস্ট আপনার ইনসুলিন যখন হাইপার ইনসুলিনিজম হয়, ইমব্যালেন্স হয়ে যায় বাকি হরমোনগুলো, তখন আমাদের প্রতি মাসে যে একটি করে ডিম তৈরি হওয়ার কথা ছিল, যেটা প্রতি মাসে ঠিক মতো তৈরি না হয়ে আমার ওভারির গায়ে জমে যাচ্ছে। It's look like cyst, মানে দেখতে লাগে যে পানির দলার মতো বা কিছু একটা জমে আছে, বাট এটা কিন্তু ট্রু সিস্ট নয় যে আমরা যে ধরনের ভয় পেয়ে যাই যে এটা থেকে খারাপ কিছু হয়ে যাচ্ছে, সেরকম না। কিন্তু যে অসুবিধাগুলো এই পলিসিস্টিক ওভারি সিনড্রোমের রোগীরা ফেস করে সেটা হচ্ছে তাদের পিরিয়ড ইরেগুলার হয়ে যাওয়া, অ্যান্ড সেকেন্ড তাদের এটার জন্য ইমব্যালেন্স হয়ে অনেকের এক্সট্রা হেয়ার গ্রোথ হয় মুখে কিংবা তাদের চেস্টে, বিভিন্ন জায়গায় যেখানে হচ্ছে কি সাধারণত মেয়েদের লোম থাকে না, তো এরকম অ্যাবনর্মাল জায়গাগুলোতে তাদের এক্সট্রা হেয়ার গ্রোথ হয়ে যায়। যখন তারা baby নেওয়ার প্ল্যান করে তাদের কনসিভ করতে ডিফিকাল্টিস হয়। অর্থাৎ এইটা হচ্ছে একটা শুরু। এর পরের ঘটনাগুলো কি, এরপরে যখন সে কনসিভ করে, আমরা হয়তো অনেকভাবে হেল্প করলাম, কনসিভ করলো, প্রেগনেন্সি ডায়াবেটিস হয়ে যাওয়ার চান্স থাকে। এবং শুধু তাই নয়, ফিউচারে যখন আরো বয়স হবে তখন কিন্তু কারো কারো ক্ষেত্রে আহ ডায়াবেটিসও হয়ে যেতে পারে। অর্থাৎ এখানে কিন্তু শেষ নয়, আরো কিছু কার্ডিয়াক রিস্ক ফ্যাক্টর থেকে যায় এই ধরনের পেশেন্টদের জন্য। এবং লং টাইম যাদের এরকম পিরিয়ড বন্ধ থাকে অনেক লম্বা সময় ভালো ট্রিটমেন্ট গ্রহণ না করার কারণে তাদের কিন্তু এন্ডোমেট্রিয়াল কার্সিনোমা অর্থাৎ ইউটেরাসের ক্যান্সার এই ধরনের কিছু আসতে পারে। তার মানে এটা এতটাই গুরুত্বপূর্ণ, আমাকে তখন থেকে যদি এটার প্রতি আমি একটু যত্নশীল হই, অর্থাৎ এই রোগটাকে নিয়ন্ত্রণ করে ফেলি, তাহলে কিন্তু আমাকে এই ঝামেলাগুলো পোহাতে হবে না। তার মানে এটা এখনো আমাদের হাতে আছে। অর্থাৎ পলিসিস্টিক ওভারি যদি এই ধরনের কারো কোনো সিমটমস থাকে, তারা অবশ্যই হরমোন বিশেষজ্ঞের সঙ্গে কথা বলবেন এবং সঠিক চিকিৎসাটি নিতে হবে। আমরা অনেক সময় মনে করি পলিসিস্টিক ওভারি সিনড্রোমের রোগীরা শুধু ওয়েট বেড়ে যাবে, ওয়েট বেশি থাকবে, তা কিন্তু সবসময় নয়। অনেকের ক্ষেত্রে ওয়েট নর্মাল থেকে হতে পারে, ওয়েট কম থেকে হতে পারে। অর্থাৎ আপনাকে এই ব্যাপারে হরমোন বিশেষজ্ঞের সঙ্গে কথা বলে সেই অনুযায়ী চিকিৎসাটি নিতে হবে। এবং যখন আপনার কনসিভ করার বিষয়টি আসে, আপনার ডক্টরই আপনাকে পরামর্শ দিবেন যে এখন আপনাকে কি করতে হবে। তো সেক্ষেত্রে আপনি যদি নিয়ম অনুযায়ী আগান তাহলে এই ঝামেলাটা থেকে দূরে থাকতে পারবেন। এবং আমি একটু এর মাধ্যমে বলে রাখি সালমা, যেটা হচ্ছে আমি সবসময় বলি পলিসিস্টিক ওভারির পেশেন্ট গুলো হচ্ছে লাইক ডায়াবেটিসের ছোটবেলার মতো, কারণ মেকানিজমটা মোরাললেস কাছাকাছি একই। তো আপনি যদি এই ছোটবেলাটাকে একটু যত্নশীল নিতে পারেন তাহলে কিন্তু বড়বেলা অর্থাৎ ডায়াবেটিস হওয়া থেকে অনেক দূরে থাকতে পারবেন, প্রিভেন্ট করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনার হাতে এখনো অপশন আছে, তাই রোগটি সম্পর্কে যদি জানে কেউ তার অবশ্যই উচিত হবে সেটাকে নিয়ন্ত্রণে রাখা। ধন্যবাদ সালমা।